আমাদের মনে একটা প্রশ্ন হামেশাই আসে যে ইউটিউবে যদি ভিডিও আমরা তৈরি করি বা আমাদের যারা ইউটিউবে নতুন ক্রিয়েটর তাদের 100 ভিউসে কত টাকা দেবে, 1000 ভিউসে কত টাকা দেবে, 10,000 ভিউসে কত টাকা দেবে এবং 1 লাখ ভিউসেই বা কত টাকা দেয়, এবং সেটা শর্টসের ক্ষেত্রে কত দেবে, লং ভিডিওর ক্ষেত্রে কত দেবে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখাবো যে একটা শর্টস ভিডিওতে 1000 ভিউয়ে কত টাকা করে কিন্তু দেয়। তাই ভিডিওটা দেখো, তোমরা যারা আগ্রহী যারা দেখতে চাও ভিডিওটা দেখো, এবং চ্যানেলে যদি নতুন থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো চলো,
1000 ভিউতে তোমাদের কত টাকা দেয় ইউটিউব, তাহলে তোমাকে কি করতে হবে? আমি আমার সবার প্রথমে যে আমার চ্যানেলটা মনিটাইজেশন আছে দেখতে পাচ্ছ, এই চ্যানেলটা কিন্তু আমার মনিটাইজেশন আছে, ওয়াইটি স্টুডিওতে নিয়ে চলে আসছি। কন্টেন্টের উপরে ক্লিক করলে এইখানে কিন্তু আমার সব ভিডিওগুলো কিন্তু শো করছে। আমি যদি এখানে ভিউ অলের উপরে ক্লিক করি, দেখতে পাচ্ছ আমার এখানে যে ভিডিওগুলো আছে আমার ভিডিওগুলো শো করছে। আমি এখানে শর্ট বাইয়ের উপরে ক্লিক করে যদি মোট ভিউজ এইখানে ক্লিক করি, আমার এখানে কিন্তু হাইয়েস্ট ভিউ গেছে 64K, অর্থাৎ 64,000 ভিউ গেছে 2 বছর আগে কিন্তু ভিডিওটা। কিন্তু আমার এই 64,000 ভিডিওর ভিউসে কিন্তু আমি পুরোটা টাকা পাইনি, কারণ আমার এই চ্যানেলটা রিসেন্টলি মনিটাইজেশন হয়েছে। তাই এই ভিডিওর উপরে যদি আমি ক্লিক করি তাহলে আমার এখানে দেখতে পাচ্ছ এখানে 64,000 ভিউস আছে এবং 1100 ওয়াচ টাইম আছে এবং এস্টিমেট রেভিনিউ কিন্তু $0.39 এবং এটা রিয়েল টাইম ভিউ আসছে আমার 68টা কিন্তু ভিউ আসছে। সো এখানে সিম্পলি আমি যদি তোমাদের কাছে রেভিনিউ অপশানটাতে যাই, এই রেভিনিউ অপশানটাতে যাওয়ার পরে দেখতে পাচ্ছ এই রেভিনিউ অপশানটাতে আসার পরে আমাকে এখানে কিন্তু এস্টিমেট আর্নিংটা শো করছে। সো বন্ধুরা, আমি তোমাদেরকে ওরকম করে দেখালে কিন্তু তুমি বুঝতে পারবে না। আমার এখানে একটা রিসেন্টলি ভিডিও দেখো, যেখানে এক মাস আগে ছাড়া এখানে আমার ভিউ এসছে 1K, 1000 view আসছে। তো আমরা দেখব যে 1000 ভিউতে এখন ইউটিউব আমাদেরকে কত টাকা দিয়েছে। তো এইখানে আমরা ক্লিক করলে আমরা এখানে যে ভিতরে যদি প্রবেশ করি তো দেখতে পাবো আমাদের এইখানে আছে আমাদের 22.2 অর্থাৎ 22 ঘন্টা ওয়াচ টাইম এসছে, 5টা সাবস্ক্রাইবার এসছে এবং 0.10 অর্থাৎ $0.10 কিন্তু আমাদের এইখান থেকে আমাদেরকে ইউটিউব দিয়েছে। এই ভিডিওতে 1000 ভিউসে কিন্তু আমাদেরকে $0.10 কিন্তু আমরা পেয়েছি, অর্থাৎ $0.10 কিন্তু আমাদেরকে দিয়েছে। এটা কিন্তু লং ভিডিওর ক্ষেত্রে। এবং এটাকে যদি আমরা কনভার্ট করতে চাই, তো এটাকে যদি আমরা যদি দেখতে চাই আমাদের ইন্ডিয়ান রুপিসে কত, তাহলে এখন আমাদের দেখতে পাচ্ছ $1 সমান 86.98 পয়সা করে চলছে। তো এখানে আমরা যদি এখানে আসি 0.10 $10 যদি আমরা এখানে দেখি, তো আমাদের দেখতে পাচ্ছ এখানে 8 টাকা 70 পয়সা কিন্তু দিচ্ছে। 1000 ভিউসে কিন্তু 8 টাকা 70 পয়সা সামথিং কিন্তু আমাদের দিচ্ছে। এরকম কিন্তু কারো বেশি হতে পারে, কারো কম হতে পারে, তাদের টপিক অনুযায়ী কিন্তু ভিডিও ইনকামটা তাদের দেয়।
এবং বন্ধুরা, তোমরা যদি সেই ক্ষেত্রে একটা শর্টস চ্যানেলের যদি ইনকাম দেখতে চাও, তো আমি এখানে একটা শর্টস চ্যানেলের
শর্টস ভিডিও ওপেন করে রেখেছি এবং এখানে দেখতে পাচ্ছ তোমরা যে 9200 ভিউ এসছে। এইখানে কিন্তু আমাদের 9200 ভিউস এসেছে এই ভিডিওতে এবং এটার এস্টিমেট রেভিনিউ কিন্তু এখানে ক্লিক করলে আমরা দেখতে পাবো। সিম্পলি এখানে যদি আমরা রেভিনিউ অপশানটাতে যাই, রেভিনিউ অপশানটাতে গেলে এখানে আমরা দেখতে পাবো যে $0.01 কিন্তু আমাদেরকে দিয়েছে এই 9100 ভিউসে। তাহলে বন্ধুরা বুঝতে পারছো ইউটিউবের শর্টস ভিডিও এবং লং ভিডিওর মধ্যে কতটা পার্থক্য। এটাকে যদি আমরা দেখতে চাই যে এটা ইন্ডিয়ান টাকায় কত টাকা, তার জন্য আমরা গুগল ওপেন করে নিলাম এবং এখানে লিখলাম যে ডলার টু INR, এবং এইখানে দেখতে পাচ্ছ এখানে আমরা লিখলাম $0.01 সমান 0.87 পয়সা কিন্তু আমাকে একটা শর্টস ভিডিওতে 10,000 ভিউয়ে, অ্যাপ্রক্সিমেট 10,000 ভিউয়ে কিন্তু আমাকে 0.87 পয়সা কিন্তু আমাকে দিচ্ছে। তাহলে বুঝে যাও দুটোর মধ্যে পার্থক্য কোনটা এবং কোন ভিডিওতে সবথেকে বেশি ইনকাম হয়।
বন্ধুরা আশা করি তোমাদের একটা সামথিং আইডিয়া হয়ে গেল যে কত ভিউয়ে কত টাকা দেয়। এবার তোমরা এবারে এখান থেকে ক্যালকুলেট করে দেখে নিতে পারো 1 লাখ ভিউসে কত দেবে, 10,000 ভিউসে কত দেবে। একটা অ্যাপ্রক্সিমেট আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার এই চ্যানেলের ক্ষেত্রে, এইটা আমার এডুকেশনাল কন্টেন্ট ক্ষেত্রে আমাকে কিন্তু এত টাকা দিচ্ছে, যেই চ্যানেলে আমি তোমাদেরকে ইনকামটা দেখাচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, বাই।